আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানাবো মুরগির মাংস দিয়ে ঘুগনি, সেটাই তোমাদের শেয়ার করবো। চলো দেখানো যাক। দেখো মটরটা আর আলুটা সিদ্ধ বসিয়ে নিচ্ছি। সামান্য নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো আর রিফাইন তেল, সামান্য রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ইন্ডাকশানটা চালু করে নিলাম। চালু করার পরে আমি এবার ঢাকা দিয়ে দেবো। ক মিনিটের জন্যে দশ বা বারো মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে দেখো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাগুলো নিয়ে নিয়েছি। আদা রসুন পেস্ট, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, গরম গোটা গরম মশলা, লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। মাংসটা দেখেই নিলে বন্ধুরা। এবার আমি সব ফোড়নটা দিয়ে দিলাম। জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। ফোড়ন দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে লাল লাল হয়ে গিয়েছে, টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। একটু সামান্য জল দেবো, নাহলে ছিটকাবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখুন হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করে নেবো। এবার যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি মাংসটা দেবো না। দেখো এবার আমি তেলটা ছেড়ে এসে এবার মাংসগুলো আমি দিয়ে দেবো। সব মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে রাখতে হবে। এর মধ্যে থেকেই জল বার হয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা জল বার হয়েছে, জল বার হয়েছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে। এবার মটর মটরটা সিদ্ধ করিয়েছিলাম, সেই মটরটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। জলটা শুকিয়ে যাবে, তারপর আবার জল দেবো। মটরের জল বা মাংসের যে জলটা ছিল হালকা, সেই জলটা শুকিয়ে যাবে পুরো। দেখো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেমনি যে ঝোল খাবে। দেখো পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম।
ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া দেখো হয়ে গিয়েছে আমার ঘুগনিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট করবে, আরও চেষ্টা করব তোমাদের ভিডিও দেখানোর জন্যে। টাটা।